এইভাবে ভাগ করে তারা রেখে দেয়। এটা এখন রাতে, এটা দুপুরে, এইটা রাতে, এটা দুপুরে, ঠিক আছে? 2 দিনের তরকারি। ছেলে মানুষ হয়ে জন্ম নিছি রে ভাই, 13 ঘন্টা কাজ করে এসে রুমে এসে যে রান্না করা লাগে, ঠিক আছে? মাছ রান্না করার সময় নাই দেখে শুটকি রান্না করে খাইতেছি। 2 দিন পরে ঈদ ভাই, আর এই যে আজকে আমি শুটকি রান্না করে খাই, ঠিক আছে? লইট্টা শুটকি দেখেন, পুরুষ মানুষের জীবন কি বিভীষিকাময়। যারা পুরুষ হয়ে জন্ম নিছে তারাই শুধুমাত্র জানে, ঠিক আছে? এই যে শুটকি রান্না করব, আলু পেঁয়াজ এগুলো কষাইছি, এখন এই যে লইট্টা শুটকি এটারে ভাজতেছি। ভাজার পরে মানে ভাজা হয়ে গেলে তখন আলু পেঁয়াজের সাথে মিক্স করে দিয়ে দিব। দেখেন ভাই, কি একটা জীবন নিয়ে আসছি পৃথিবীতে ভাই, ঠিক আছে? আপনারা যারা ঘরের স্ত্রী তারা তো সারাদিন শুধু জামাইরা বলেন কি করলা তুমি আমার জন্য, কি করলা তুমি আমার জন্য, সারা জীবনে কিছুই করো নাই। তারা একটা বার দেখেন এই যে 13 ঘন্টা কাজ করে এসে এই যে রুমে এসে রান্না করা লাগতেছে, তারপরে কাপড় চোপড় ধোমো, খামো না ঘুমামো, না 10টা মিনিট ফোন টিপতে পারুম। আবার ফোন টিপা। সকালের কথা মনে হইলে বুকের ভিতরে কাঁপন ধরে যে সকাল 6টা বাজে ডিউটি আছে, ঠিক আছে? কারো কারো 8টা বাজে ডিউটি আছে। এই ডিউটির কথা মনে হইলে শরীরের ভিতরে কাঁপন ধরে। বিসমিল্লাহ দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম এটা। আরে এখন নাড়াচাড়া দিতে হইব এটারে, নাড়াচাড়া দিয়া তারপর হালকা একটু পানি দেবো যাতে একটু নরম নরম থাকে, ঠিক আছে? এই জন্য হালকা একটু পানি দেবো। এই যে মিশে গেল শুটকি। বিদেশে যারা শুটকি খাইতে যাদের মন চায়, অনেকে তো রান্না করতে পারেন না, বুঝেন না যে আসলে কীভাবে রান্না করবেন। এই যে দেখেন এইভাবে শুটকি রান্না করতে হয়, কি সুন্দর হয়েছে না? এই যে দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে আর কাঁচামরিচ আছে, আর এখানে আছে আদা আর রসুন বাটা, ঠিক আছে? আর লবণ, তেল, ব্যাস, আর কোনো কিচ্ছু লাগে না। এই যে মজার শুটকি খেতে পারবেন এখানে। এইটা হলো আজকের, এইটুকু হইছে কালকের দুপুরের, এইটুকু হইছে কালকে রাতের, আবার এইটুকু হয়েছে কালকে দুপুরের। তার মানে এখানে দুই দিনের তরকারি, ঠিক আছে? এই যে দেখেন বিদেশের মানুষ কিভাবে খায়, এইভাবে ভাগ করে তারা রেখে দেয়। এটা এখন রাতে, এটা দুপুরে, এইটা রাতে, এটা দুপুরে, ঠিক আছে? দুই দিনের তরকারি। এইখানে প্রতিদিন রান্না করতে পারি না রে ভাই, প্রতিদিন রান্না করলে না খরচ করে কুলাতে পারবো, না নিজের শরীর দিয়ে কুলাইতে পারবো, ঠিক আছে? এই জন্য প্রতিদিন রান্না করি না।